Hi guys, welcome back to foodies fusion. আজকের রেসিপি কোরবানি EID SPECIAL, বানাবো JALI KABAB. সুন্দর এবং অসম্ভব মজার এই কাবাবটা বানানো কিন্তু খুবই ইজি। আপনারা কিন্তু বানিয়ে এটাকে ডিপ ফ্রিজে প্রায় তিন থেকে ছয় মাসের মতন উপভোগ করতে পারবেন। বানিয়ে রাখবেন এবং বাস ডিম দিয়ে মিশিয়ে ভেজে ভেজে নেবেন। এখানে আছে সাড়ে সাতশো গ্রাম বিফ কিমা, যেটা একদম মিহিভাবে কুচি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে দিয়েছি একদম মিহিভাবে কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ। একদম এভাবে ছোট ছোট করে কিন্তু পেঁয়াজটা দিবেন, না হলে কিন্তু কাবাবটা সুন্দর হবে না। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু এটা শুধু বিফ না, চিকেন অথবা ল্যাম্ব অথবা যে কোনো মাংসের কিমা দিয়ে করতে পারবেন। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আমি এখানে অলমোস্ট দুই টেবিল চামচ এবং পুদিনা পাতা একই পরিমাণ দুই টেবিল চামচ। ধনিয়া পাতা পুদিনা পাতা এটাও কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিচ্ছি আমি এখানে দুটো। আপনারা কাঁচামরিচ মানে আপনারা যতটুকু ঝাল চান সেই অনুযায়ী দিবেন। টমেটো কেচাপ এখানে দিয়েছি আমি এক টেবিল চামচ। এই টমেটো কেচাপ কিন্তু দিতেই হবে, এটা কিন্তু এটার টেস্ট অনেক বাড়িয়ে দেয়। পেঁয়াজের বেরেস্তা এখানে আছে এক টেবিল চামচ। মশলায় দিবেন ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, জয়িত্রী ওয়ান ফোর্থ টিস্পুন, গরম মশলা হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ি সেটাও হাফ চা চামচ, এক চিমটি জয়ফলের পাউডার, তারপর লবণ স্বাদ অনুযায়ী এবং দিয়ে দিয়েছি একটা ডিম। এবার লেবুর রস দিচ্ছি, একটা হাফ লেবুর রস যতটুকুন হয় ততটুকুনি দিব, প্রায় এক টেবিল চামচের মতন। এসব দিয়ে এবার খুব ভালোভাবে আপনাদেরকে মাখিয়ে নিতে হবে। এতগুলো মশলা, পেঁয়াজ, ডিম ভালো করে যেন প্রত্যেকটা কিমার মধ্যে লেগে যায়। এবার যেন ভাজার সময় এই কাবাবগুলি ভেঙে না যায় তাই আমি এখানে হাফ কাপের মতন ব্রেড ক্রাম্বস দিয়ে দিয়েছি। আর আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এরকম একদম মিহি করে ব্লেন্ড করা কিমা ইউজ করতে, কারণ না হলে আপনাদের কাবাবটা এত সুন্দর হবে না। এবার আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে এটার বাইন্ডিংটা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আমি কিন্তু আরও ব্রেড ক্রাম্বস অথবা পাউরুটিও দিতে পারি। আমার কাছে লাগছিল এটাকে আর একটু ভালোভাবে বাইন্ড করা দরকার, তাই আমি একটা পাউরুটি এইভাবেই পানির মধ্যে চুবিয়ে নিলাম। তারপর পানিটাকে খুব সুন্দর করে বের করে ফেলবো। এবার এই রুটিটাই এই কিমার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে একটা জায়গায় এই পাউরুটিটা দলা বেঁধে থাকবে। সুন্দর করে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আবারও একই কাজ করছি। দেখলাম কাবাবটা এবার কিন্তু সুন্দরই হয়েছে।
এবার মনে হচ্ছে কাবাবটা যদি আমি ভাজতে যাই কোনোভাবে এটা ফাটবে না অথবা ভেঙে যাবে না। তো এখন আমি এটাকে স্বামী কাবাবের মতনই শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মন মতন শেপ দিতে পারেন, তবে JALI KABAB এরকম শেপেরই হয়। এইভাবেই আমি প্রত্যেকটা কাবাব বানিয়ে নিব। আপনারা এই পর্যায়ে কিন্তু এটাকে ফ্রিজ করে রেখে দিতে পারেন, আর যখন ভাজবেন ঠিক তখন আপনারা ডিমে চুবিয়ে নেবেন। ভাজার আগে অবশ্যই ব্রেড ক্রামসে এইভাবে গড়িয়ে নিতে হবে। আপনাদের বাসায় ব্রেড ক্রামস না থাকলে কোনো সমস্যা নাই, পাউরুটিকে ভালোভাবে টোস্ট করে নেবেন যেন একদম শক্ত শক্ত হয়ে যায়। তারপর একটা ব্লেন্ডারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেবেন। তাছাড়া আপনারা টোস্ট বিস্কিটকেও পাউডার করে নিতে পারেন। এইভাবে আমি প্রতিটা কাবাব টোস্ট বিস্কিটের মধ্যে গড়ে নিচ্ছি। আজকে আমি যতটুকুন কাবাব বানাবো ঠিক সেই কয়েকটা কাবাবই কিন্তু টোস্ট বিস্কিট দিয়ে গড়িয়ে নিব। বাকিগুলো আমি প্লেটে, একটা ছড়ানো প্লেটের মধ্যে রেখে ফ্রিজ করে নিব। যখন ওইটা হাফ ফ্রিজ হয়ে যায় তখন ওই কাবাবগুলোকে বের করে আমি একটা ডাব্বায় রেখে দিব এবং প্রায় ছয় মাস পর্যন্ত আমি এটাকে সুন্দর করে খেতে পারবো আর খেতে একদমই ফ্রেশ লাগবে। এইবার আমরা এই টোস্ট বিস্কিটে গুঁড়িয়ে রাখা কাবাবগুলোকে ডিমের কোটিং দিব। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমটাকে খুব সুন্দর করে ফেটে নিতে হবে। এবার কাবাবটাকে এইভাবে ডিমের মধ্যে চুবিয়ে নেব আর তারপর সরাসরি একদম গরম তেলের মধ্যে ভাজতে দিব। তেলটার টেম্পারেচার এমন হবে যে আগে হাই হিটে গরম করে নেবেন, তারপর মিডিয়াম হিটে নিয়ে আসবেন, নাহলে কিন্তু কাবাবগুলি দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে, কালারটা একদমই সুন্দর হবে না এবং ভিতরে কাঁচা থাকবে। এবার জালি জালি এফেক্টটা দেওয়ার জন্য হাত দিয়ে এইভাবে ডিম ছড়িয়ে নিতে হবে। উল্টিয়ে নেবেন আর তারপর আবারও আপনারা চাইলে ডিম দিতে পারেন। এইভাবে জালি জালি ফর্ম করে নেবেন। দেখেন দেখতে দেখতেই জালি কাবাবগুলো কি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে এবং অনেক সুন্দর লাগছে, তাই না? সময় নিয়ে ভাজবেন, অবশ্যই হাই হিটে ভাজবেন না, যেমনটা বলেছিলাম। শুরুতে শুধু তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আমার দু সাইডই JALI KABAB ভাজা শেষ, ভিতরে একদম এটা রান্না হয়ে গেছে। আমার কাবাবের মধ্যে স্বামী কাবাব এবং JALI KABAB ফেভারিট। আপনাদের কোনটা ফেভারিট জানিয়েন তো। আশা করছি এই ঈদে এই রেসিপিটা ট্রাই করবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন and thank you so much for watching.